বর্ধমান পূর্বের লোকসভা কেন্দ্রীয় তৃণমূল প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার সকাল সকাল ভোট দিলেন ভোট দিয়ে জানালেন অনুভূতির কথা দুশো সত্তর নম্বর পূর্ব বর্ধমান জেলার কাটোয়া বিধানসভার অগ্রদ্বীপের গাজীপুরের একশো বিরানব্বই নম্বর বুথে এই বুথের ভোটার ডাক্তার শর্মিলা সরকার তিনি দীর্ঘদিন কলকাতায় বসবাস করল তার ভোটার কেন্দ্র হল এই অগ্রদ্বীপ ইউনিয়ন স্কুল প্রথম দিকে এই সেন্টারে ইভিএমের যান্ত্রিক গোলযোগের জন্য অনেকটা দেরিতে ভোট গ্রহণ শুরু হয় প্রায় তিরিশ মিনিট বিলম্ব হওয়ার পর প্রথম দিকে কয়েকজনকে ভোট দেওয়ার পর তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার নিজের ভোট নিজে দিলেন ভূমি কন্যা বলা পারে ভোট দিলেন কেমন অনুভব নিজেকে দেখে প্রথমে মানে ভাবছি সত্যি সত্যি ঠিক জায়গায় দিচ্ছি তো একটা কীরকম মনে ছিল যে ঠিক জায়গায় পড়ছে কিনা তো যাই হোক ভোটটা দিলাম অদ্ভুত একটা অনুভূতি কারণ নিজে কখনো এইভাবে তো মানে মেন যে পলিটিক্স তাতে আমি কখনো ঢুকিনি মানে আমি যদিও ইন্ডিয়ান সাইক্যাটিক সোসাইটির যে জার্নালের যে ইলেকশন হয় সেখানে আমি কন্টেস্ট করেছিলাম সেখানে আমি জিতেও ছিলাম ওয়ান্টি টু বাই ফর্টি টুতে টু ছিল তো সুতরাং সেক্ষেত্রে আমার মানে ভোট নিজের জন্য ভোট দিতে ভীষণই ভাল লাগলো আর মনে হলো যে ঠিক আছে আমি তো জিতেই যাব একজন তৃণমূল কর্মী খুন হয় ভোটের আগে উত্তপ্ত কেতুগ্রাম যদিও সেটা আপনার এলাকা নয় বোলপুর এলাকা ঠিক বলবেন বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করছে এবং বুঝতে পারছে অপোজিশনে যারা আছে যে তৃণমূল আসছে তো তাদেরকে যে কোনোভাবেই হ্যারাস করা বা যে কোনোভাবে তাদেরকে হুমকি দেওয়া যা তারা যাতে না আসে সেই ব্যাপারটাকে তৈরি করার চেষ্টা করছে তো আমি প্রশাসনের কাছে এটুকুই আবেদন করব যে যাতে ব্যাপারটা ঠিকঠাকভাবে হ্যান্ডেল করে এবং এরকম যাতে সমস্যা আর কোথাও না হয় প্রত্যেকে যেন সুস্থভাবে ভোট দিতে পারে শেষ প্রশ্ন দেখা গেল বিজেপির পক্ষ থেকে অভিযোগ করছে যে যে আমরা যে পোলিং এজেন্ট রয়েছে যেখানে ভেতরে সেখানে আপনার নাম লেখা স্টিকার লাগিয়ে বসে রয়েছে এটাই ভোটার দেখুন এটা তো মানে ইলেকশন কমিশনেরই ইয়ে আছে পারমিশন আছে এখানে কোনো সিম্বল নেই কিছু নেই তো সেক্ষেত্রে অসুবিধার তো কিছু কারণ নেই ওরা যদি মনে করে যে এটা অসুবিধা তাহলে সেখানে যারা এই বছর তো প্রার্থী হিসাবে এই বছর প্রথম ভোট দিচ্ছেন অনুভূতি কি অদ্ভুত অনুভূতি মানে নিজের জন্য নিজেকে ভোট দেওয়া তার তারপর এতদিন ধরে খেটে এসেছি প্রায় দু মাস ধরে আমার চলেছে ক্যাম্পিনিং আমি করেছি যথেষ্ট চেষ্টা করেছি লোকের কাছে যাওয়ার লোকের কাছে যেতে আমার যদিও খুব একটা অসুবিধা কিছু হয় না কারণ আমি তার সাথে মিশতে পারি তো সেই হিসেবে একটা মানে আমার প্ল্যাটফর্ম তৈরি করা আছে এবার আজকের দিনটা ঠিকঠাক করে ভোট হলেই আর কোনো অসুবিধা হবে না আমি চেষ্টা করবো সব আছে সব জায়গায় এবার দেখুন প্রত্যেকটা বুথে তো আর যেতে পারবো না তো ঘুরবো সব জায়গায় যেখানে যখন দরকার পড়বে সেখানে আমি চলে যাবো